আসসালামু আলাইকুম। আমি একজন 19 বছর বয়সী মেয়ে। আমি নিউলি ম্যারিড, কিন্তু আমার সমস্যা হচ্ছে আমার স্বামীকে নিয়ে। আমি যেমনটা এক্সপেকটেশন করেছিলাম বিয়েটা আসলে তেমনটা নয়, সম্পূর্ণ তার উল্টো। আমার স্বামীর সম্পর্কে একটু বিস্তারিত বলি, তাহলে ব্যাপারটা বুঝতে সুবিধা হবে। সে 43তম বিসিএস পরীক্ষা উত্তীর্ণ হয়েছে এবং বর্তমানে একটা কলেজে ইংরেজি লেকচারার হিসেবে যোগদান আছে। পড়ালেখা সে অনেক ভালো। যাক গে সেসব কথা, এবার আসি মূল কথায়। আমি বর্তমানে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি আছি। আমি এবং আমার স্বামী প্রতি সপ্তাহে একসাথে 3 দিন থাকি বলা যায়। তো ব্যাপারটা হচ্ছে উনি খুবই আনরোমান্টিক। বিয়ের পরে মানুষ নিজের ওয়াইফের সাথে কত রকম খুনসুটি করে এসব দেখে এসেছি, কিন্তু আমার বেলায় এর ঠিক উল্টো। যখন সে তার জায়গায় থাকে আমাকে কল টেক্সট করার কোনো প্রয়োজন বোধ করে না, কিন্তু আমি এইসব ইগনোর নিতে পারি না। আমি যখন দেখি সে অনলাইনে আছে কিন্তু আমাকে কোনো টেক্সট বা কল কিছুই দিচ্ছে না, তখন আমার এত পরিমাণে কষ্ট হয় বললে বোঝাতে পারবো না। ইভেন টেক্সট দিলে সে কখনোই সিন করে না, সাথে সাথে কল দিলেও ধরে না। তখন আমার নিজেকে পাগল লাগে, আমার ইচ্ছে হয় নিজেকে মেরে ফেলি। আমিও ওর স্ত্রী, আমি কি ভালোবাসা পাওয়ার অধিকার রাখি না? ওর পয়েন্ট অফ ভিউ থেকে এসব খুবই স্বাভাবিক। ওর কথা হলো সারাদিন কথা বলতে হবে কেন, আমরা তো স্বামী স্ত্রী, প্রতি উইকেন্ডে মিট করতেছি, থাকতেছি একসাথে, তাহলে আর সমস্যা তো দেখছি না। সে আমার এসব আমলে নেয় না। কিন্তু এদিকে আমি এক্সপেক্ট করি সে আমাকে সকালে কল দিয়ে জিজ্ঞেস করবে আমি কেমন আছি, খেয়েছি কি না, ফ্রি টাইমে আমাকে কল দিবে, দিয়ে সারাদিন কি করছি না করছি এসব শুনবে। কিন্তু সে এসবের কিছুই করে না। তার কাছে এসব চাওয়ার মূল্যটা অবধি নেই। বলে রাখা ভালো, সে অতীতে গভীর প্রেমে ছিল, তার সেই গার্লফ্রেন্ড তাকে ছেড়ে চলে গেছে। বিয়েটা শুধুমাত্র সে করেছে নামমাত্র সংসার করার জন্য, কিন্তু তার মধ্যে আমার প্রতি কোনো রকম আগ্রহ দেখিনি। বিয়ের রাতে সে সব কিছু আমায় জানিয়েছে। স্ত্রী হিসেবে এইসব কথা মেনে নেওয়া বা শোনা কোনোটাই আমার পক্ষে কষ্টকর ছিল দুটোই, তারপরও মেনে নিয়েছি। কিন্তু এখন অবধি আমার জন্য তার কোনো রকম ফিলিংস আমি লক্ষ্য করিনি। আমার ব্যাপারে সে একেবারেই উদাসীন। আমি এসব কোনোভাবেই নিতে পারতেছি না। বলা যায় এক তৃষ্ণার্ত মানুষের ন্যায় বেঁচে আছি। তার সাথে সময় কাটানোর লোভ আমার দিব্যি বেড়ে যাচ্ছে, কিন্তু সে আমার এসব কিছুকে আমলে নিচ্ছে না। এসব নিয়ে কতদিন চিল্লাচিল্লি করেছি, যখন করি তখন সে কেয়ার দেখায়, এরপর আবার যেই সেই। এখন যখন চিল্লাচিল্লি করে এসব আদায় করি তখন বিরক্ত লাগে আমার, কেননা সে তো মন থেকে আমাকে অনুভব করে না, শুধুমাত্র আমার চিল্লাচিল্লির ভয়ে আমাকে কেয়ার দেখাতে আসে। এজন্যই আর কিছু বলি না।
কিন্তু আমি দিন দিন এত পরিমাণে হতাশায় থাকি বোঝাতে পারবো না। বলতে পারেন আমি তার জন্য উতলা হয়ে থাকি। আমি তাকে এতটা ভালোবাসবো বুঝে উঠতে পারিনি। সে জানে সে যাই করুক আমি তাকে প্রচণ্ড ভালোবাসি, সেজন্য সে আমাকে আমলে নেয় না। কিন্তু আমি তো এসব সহ্য করতে পারতেছি না। আমার কি করা উচিত? আমার বিয়ে হয়েছে 7 মাস, কিন্তু এই 7 মাসে সে আমাকে কোনো জায়গায় ঘুরতে অবধি নিয়ে যায় নাই। সে কি আসলেই কি আমাকে ভালোবাসে? আমি জানি তার জন্য অনেক কষ্ট এটা, নতুন করে কাউকে ভালোবাসা, কিন্তু আমি তো ওনার ওয়াইফ, আমার কি কোনো অধিকার নেই ভালোবাসা পাওয়ার? এক্সের স্মৃতি রাখা কতটা যৌক্তিক? যে সেরে গেছে তার পিছনে ছুটে লাভ আছে? আপনারা আমাকে ছোট বোন ভেবে দয়া করে বলুন না প্লিজ, কিভাবে আমি তাকে পাবো? কি করলে সে আমাকে ভালোবাসবে? এই লেখাটা লিখতেছি আমি প্রচণ্ড জ্বর নিয়ে, হাত কাঁপছে, তাও লিখতেছি এবং বলতেছি, চোখ দিয়ে অবিরত পানি ঝরছে। আমি এতটা অসুস্থ, অথচ সে যখন জানালো, বলল ওষুধ খেয়ে শুয়ে থাকো। তার কি উচিত ছিল না আমার কেয়ার করা, আমাকে দেখতে আসা? আচ্ছা সেটা নাই করলো, অন্তত একটু পর পর কল তো দিতে পারতো, তাই না? কিন্তু সে এসব থেকে দূরে কেন? আচ্ছা ছেলেরা কি এমন হয় নাকি? এরা কি ভালোবাসে না স্ত্রীকে? আমি কেন পাচ্ছি না তার ভালোবাসা?